হ্যালো বন্ধুরা, একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। ছিল প্রচণ্ড বৃষ্টি, তো বৃষ্টি হলেও কি করব, আমার তো বাজারও করতে হবে, আর বান্ধবী একটা আসবে, তার জন্য রাস্তাতে ওয়েটও করতে হবে, আর বাড়ি এসে রান্নাও করতে হবে। আর তার জন্য আমি কিছু প্রিপারেশন নিয়েছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। বাজার থেকে তো এইটুকুনি আনলাম, এইটুকুনি দরকার ছিল। জলে জল চারিদিকে থই থই বন্যা, তো বান্ধবীর জন্য ওয়েট করছি ও আসবে করে। তো ও আসলে ওকে নিয়ে একবারে বাড়ি আসবে। বাড়ি এসে এইটুকুনি সময়ের মধ্যে যেটুকুনি রান্না হয় করতে পারবো আর কি, করবো, করে চলে যাব। তো প্ল্যান করেছিলাম ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক করবো, কারণ অনেক দিন থেকে ইচ্ছে করছে। আর পুঁই শাকটা যেহেতু বান্ধবীর বাড়ি থেকে নিয়ে আসি, টাটকা থাকে, কোনো সার টার না, মানে ওরা চাষ করে না, একটা গাছ লাগিয়েছিল, সেই গাছটা থেকে প্রচুর পরিমাণে পুঁই শাক হয়। তো সেই পুঁই শাকটা ওদের বাড়ি সেরকম কেউ খেতে চায় না, বাট আমার খুব ফেভারিট বলে আমি সপ্তাহে যে 4 দিন 5 দিন যাই ওদের বাড়িতে, তো সপ্তাহে ধরো 3 দিন আমি নিয়ে আসি কেটে কেটে, তো এনে আমিই খাচ্ছি, তো আমার খুব ভালো লাগে। তো এটা করবো এই পুঁই শাক দিয়ে। তো আমি আর তোমরা হয়তো অনেক কিছু বলতে পারলে যে মাছটাকে আগে ভেজে নিতে পারলে না, সবই ঠিক ছিল, হ্যাঁ করতে পারছিলাম না। ওই যে বললাম স্কুলে দিয়ে এসছি, আবার স্কুল থেকে তো নিয়েও আসতে লাগবে না। তো এইটুকু সময়ের মধ্যে রেডিমেড হিসেবে যতটা করা যায়, যত ভালোভাবে করা যায় সেটাই চেষ্টা করছি। তাই জন্য মাছটা একটুখানি ভেজে নিয়ে, মানে ফোড়ন দিয়ে মাছটা ভেজে নিয়ে তারপরে কিন্তু মশলাগুলো ভেজে নিয়েছি, কারণ মশলা যদি পরে দিই তাহলে তো পুঁইশাকে জল ছেড়ে দেবে আর মশলা ফ্রাই হবে না, মানে কাঁচা মশলা রয়ে যাবে। তাই জন্য কিন্তু আমি এই সিস্টেমে করলাম। খেতে মন্দ হয়নি, খুব ভালোই লেগেছে। আর সত্যি বলতে কি, আমি স্কুল দিয়ে বাজার করে আবার রান্না করে ছেলেকে আনতে যাই, এর ফাঁকে টুকটাক ঘরের কাজ করি, না করলে না করি, রান্না যদি সেরকম চাপ থাকে তো ফেলে রাখি, পরে করব। তো তবুও মানে ঠিক আছে, ভালোই লাগে করতে, কিন্তু মাঝের মধ্যে এরম কেন হয় সেটাই তো বুঝতে পারি না। আমার না একদম ইচ্ছা করে না কোনো কাজ করতে, মনে হয় কেউ যদি একটু সেদ্ধ ভাত দিত আজকে করে, তাও মনে হয় আমার ভালোই ছিল। বাট কোনো দিন আবার এনার্জি লাগে। তো ওটা তো হয়ে গেছে, পুঁই শাকটা দেখেছো। এবারে কচু শাকও করবো। কচু শাক বলতে কি কচু পাতা, এটা তো আমার দুর্দান্ত লাগে, ফেভারিট। আর আজকে রান্নাগুলো এত ফেভারিট হবে আমি কি করে জানতাম, ভগবান একবারে মিলিয়ে ফেলেছে এত কিছু। তো শাকটাকে আগে রসুন আর লঙ্কা দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম। এবারে তোমরা বলো জল ফেললে না, আমি ফেলি না। আমি কচু পাতা কোনগুলো নিই জানো, যেগুলো গাছগুলো একটু কালো টাইপের হয়, মানে একদম কালো না, বাট হাফ কালো হাফ গ্রিনের একটা কম্বিনেশন থাকে না, সেই কচু পাতাটা নিই। সেটা তোমরাও নিতে পারো, কখনোই গলায় লাগবে না, নিশ্চিন্তে যখন তখন বর্ষা জল সারা বছর জলে থাকে, সেই কচুগুলো খেয়ে দেখো কখনোই গলা লাগবে না, না পাতা না ডগা, না কিছু, ওই কচু শাকটা আর কি, যেটা হাফ কালো হাফ গ্রিন, মানে মিক্সচার থাকে না, মানে বেশি কালো হয় না ওটা, আবার গ্রিনও হবে না সেই গাছটা। তো এই যে তোমাদের সাথে গল্প করতে করতে আমার এটাও হয়ে গেল। তো বেরোবো তো আনতে, কিন্তু এর ফাঁকেই কিন্তু আমি বেরিয়েছিলাম, রান্নাটা কন্টিনিউ করছিলাম যেন তোমাদের সাথে। হ্যাঁ, এবারে বলতে পারো যে তাহলে তুমি বের হলে গাড়ি নিয়ে তো সেটা তো একটু ভিডিও করতে পারতে। কী করে করি ভাই, যে ডাল হয়ে গেছে এই সময়, মাছ ভাজা হয়ে গেছে, পুঁই শাকটা হয়ে গেছে, এখন আরেকটা জিনিস বাকি আছে, সেটা হচ্ছে হাঁসের ডিম, যেটা আমি সেদ্ধ বসিয়েছি বাট হয়নি, ওটা আমি পরেই করব, কচু শাকটা নামিয়ে তারপরে। তো ওটা এক হাতে গাড়ি নিয়ে তো অত পাকা ড্রাইভার না, পারছিলাম না চালাতে। তো এই যে আমার রান্না হয়ে গেছে, আজকে কলা পাতাতে খাওয়া হচ্ছিলো, খুব ভালো লাগছিলো। তো চলো আজকের জন্য এতটাই, টাটা, সবাই ভালো থেকো, অবশ্যই অবশ্যই পাশে থেকো, না হলে কিন্তু চলবে না।